Hello everyone, welcome back to my channel Tripty Das Vlogs. আর আমি অনেক দিন পরে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এসেছি আজকে একটা পার্কে। তো পার্কটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেরম হয় না হয়, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিক দিয়ে আমরা এন্ট্রি করছি। আর পার্কটা নতুন করেছে। আচ্ছা আমার ফ্রেন্ড, আমি আরও আসছি। আর এই দেখো এখানে কি কি আছে জানি না। पार्क अच्छा है लेकिन सुंदर है पार्क, लेकिन बहुत सुंदर है। ये देखिए ज़्यादा आदमी नहीं है लेकिन सुंदर है। সো গাইস দেখো কি সুন্দর। আমি হিন্দিতেও কথা বলবো, বাংলাও কথা বলবো। तो गाइस हम लोग पार्क में आ गया और पार्क में ना सारा जगह बहुत सारा दिखने को मिलेगा। इधर ये तो इधर देखिए नदी है, नदी है, नदी।
ये तो आया ही नहीं।
सो गाइस हमरा मेरा आँख का नीचे देखो काजल फैल गया, इसलिए मैं गर्मी में ये सब लगाना नहीं चाहती थी।
देखो
मेरा आँख का नीचे काजल फैल गया था तो मैं अभी पोछा पोछा लगाया। ये रहा मेरा फ्रेंड। क्या हंसता रहता है तुम पागल, पोछा लगा।
पोछा लगाया।
तो इस ब्लॉग में आप लोग बहुत कुछ देखने को मिलेगा। ये देखो पसीना पसीना हो गया, काला हो गया धूप में, धूप भी है बहुत। তো বন্ধুরা এখানে দেখো কোল্ড ড্রিঙ্ক পায়, কিন্তু কোল্ড ড্রিঙ্কের বহুত দাম হবে, আমরা খাবো না এখানে কোল্ড ড্রিঙ্ক। আর তো আমরা এখানে ফটো টো তুলছি, রিল বানাবো। निकिता रील भी बनाएगा ना? हाँ देखो कितना सुंदर है, बहुत सुंदर है। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই নদীটা এত সুন্দর না, just wow, just wow. So guys এই দেখো ব্রহ্মপুত্র নদীটা কি সুন্দর, জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছ কি সুন্দর। এটা হলো ব্রহ্মপুত্র নদী। আর রোদ্দুরটা দেখছো কি সুন্দর। এই দেখো আমি কালা কালা আর
हाँ काला काला आ रहा है, क्यों बोला तो? हाँ
এটা হচ্ছে আমি, কি সুন্দর, খুবই সুন্দর। धूप पसीना पसीना हो गया, बाप रे, गर्मी में पूरा पसीना हो गया, क्या करेगा ये।
बैठेगी क्या यहाँ? बैठेगी?
उधर चलो उधर। निकिता हाय कर दो। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, দেখো রেস্টুরেন্টটা, এটা বহুত দাম। পার্কটা তোমাদের কিরম লাগলো কমেন্ট করে জানাইও। এখানে একটু বসলাম, এখানে চেয়ার টেবিল বিছানো আছে। আমি তো আমরা এখানে একটু বসলাম, বসে এখন ওই দিকটা যাবো কিরকম দেখি। পার্কটা আমি প্রথমবারই আসছি, তো আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, है ना। हम लोग झूला झूल रहे, देखिए झूला, वाह।
সো গাইস আমাদের ঝুলনা আলনা হয়ে গেল, তো আমরা এখন যাচ্ছি ওই সাইডটা। তো এই দেখো ঘরগুলা কি সুন্দর, জানি না ওই ঘরগুলোর মধ্যে কি কি থাকে। আর পার্কটা তো আমি প্রথমবার আসছি, খুবই সুন্দর, খুবই ভালোই লাগতেছে পার্কের মধ্যে আয়া, মজাই লাগতেছে। अभी धूप थोड़ा कम हो गया, अच्छा लग रहा है ना। চলো তো এর ভিতরে কি আছে জানি না, দেখি টিকিট দেখাইতে লাগে। ওয়াও ওয়াও, পেন্টিং, এগুলো পেন্টিং হয়তো কেউ করছে। এই দেখো নামগুলো ভালো করে বোঝা যায় না। দেখো দেখো আমাদের আসামের এটাকে কি বলে সরাই মিউজিক, পুরানা জামার ক্যামেরা। গাইস এটা হলো আসামের যে গামছা বুনে ওই ওই মেশিনটা, এটা দেখো। করতাল, এগুলো আসামিজদের আসামিজদের ঢোল করতে বা লাইট জ্বালাইছে। वीडियो ले लिया। तो गाइस अभी शाम हो गया, हम लोग जा रहे हैं बाहर। অনেক গরম, অনেক। আর আজকে আমি হিন্দি বাংলা সব মিক্স করে কথা বলবো। এই দেখো বিকেল হয়ে গেছে, বিকেলে। সো বন্ধুরা একবার বিকালের ভিউটা দেখো, ভিউ জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ কি সুন্দর। এটা হচ্ছে বিকাল ছয়টা ভিউ, আর এইটা হচ্ছে নদী।